আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এমন কোনো মানুষ বাদ নাই সোশ্যাল মিডিয়াতে যারা ফেসবুক চালায় না, ঠিক আছে? তো ফেসবুক আপনারা ফেসবুক অনেকে আছে ফেসবুক প্রোফাইল চালান, অনেকে আছেন ফেসবুক পেজ চালান, ঠিক আছে? তো অনেকে প্রোফাইলে কাজ করেন, অনেকে আবার পেজে কাজ করেন, অনেকে দুইটাই চালান, তো এটা কোনো সমস্যা না, ওকে? তো আপনারা চাইলে কিন্তু এই যে আপনার যে ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডিটা আছে সেটা কিন্তু একটা QR কোডের মধ্যে, হ্যাঁ, QR কোডের মধ্যে কিন্তু আপনি সেটাকে সীমাবদ্ধ রাখতে পারেন। ধরেন আপনার বন্ধু আপনাকে খুঁজে পাচ্ছে না ফেসবুকে, ঠিক আছে? আপনার ফেসবুক পেজ অথবা আইডি যেটাই হোক খুঁজে পাচ্ছে না, তো খুঁজে পাচ্ছে না, আপনি এখন কি করবেন? একটা QR code বানান, ওকে? QR code বানান, কোডটা শুধু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, স্ক্যান করবে, আপনার আইডি অটোমেটিক এসে পাবে। সেই সুন্দর জিনিসটা আজকে আমি আপনাদেরকে শেখাবো।
আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা ভিডিও। সেটা হচ্ছে আমি আমার ফেসবুক যে পেজ আছে এই পেজটার জন্য আমি একটা QR code তৈরি করব। এর আগে একটা ভিডিও দেখাইছি আপনাদেরকে যে ইউটিউব চ্যানেলের আমি একটা ইয়ে তৈরি করছিলাম QR code. এখন আমি তৈরি করব ফেসবুক পেজের, ওকে? এটা আপনারা যে কোনো কিছুর এখানে QR code তৈরি করতে পারবেন, ওকে, ঠিক আছে। তো আমি এখানে প্রথমে আমি আমার যে ফেসবুক পেজের যে লিঙ্কটা আছে সেটা কপি করে নিব, ওকে? তো সেই জন্য আমাকে যেতে হবে ফেসবুক পেজে চলে যেতে হবে। ফেসবুক পেজে চলে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে চলে যাব, এই যে থ্রি ডটে চলে যাব। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে যে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এই যে কপি লিঙ্ক, কপি লিঙ্কটাতে ক্লিক করে আমি লিঙ্কটা কপি করে নেব, ওকে? এই যে লিঙ্ক টু পেজ কপিড, এটা আমার লিঙ্কটা কপি হয়ে গেছে। তো এখন আমি চলে যাব একটা ব্রাউজারে, আমি গুগল ক্রোমে ব্যবহার করব, গুগল ক্রোমে চলে যাচ্ছি। তারপর এখানে আমি সার্চ করব QTRCG। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফ্রি QR code generator একটা ইয়ে চলে আসছে। আমি এটা এখানে ক্লিক করে দেব, QTRCG এটা লিখে দিবেন। তারপর এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন ইন্টার URL, ওকে, আমি সংক্ষেপে একটু করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্র্যাক your scans, এখানে একটা ক্লিক করে দিব, তাহলে আমাকে বলবে ফ্রি সাইন আপ করার জন্য, ওকে। তো এখানে আমি সাইন ইন করে নিচ্ছি, গুগল একটা আইডি দিয়ে সাইন আপ করে নিব।
এই যে দেখতে পাচ্ছেন আমি কয়েকদিন আগে খুলছিলাম, তারপর আরো 8 দিন মেয়াদ আছে। ওকে, তো এখন ইন্টার ইউআরএল, ওকে, এখন আমি এই যে দেখতে পাচ্ছেন ইন্টার ইউআরএল, এখানে ক্লিক করব। ক্লিক করে আমি যে আমার যে লিঙ্কটা আনছিলাম এটা এখানে কপি করে দিব। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা আমি ক্লিক করে দিছি, কপি করে দিছি। আমার যে লিঙ্কটা আছে ফেসবুক পেজের লিঙ্কটা এখানে আমি কপি করে দিছি। এখন আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার একটা QR code তৈরি হয়ে গেছে। এখন আমি চাইলে এটাকে কালারিং করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি যে কোনোটা আমি ইচ্ছে করে লালও নিতে পারবো, তবে ফেসবুকের লোগো আছে এরকম একটা আমি নিব। ওকে, বিভিন্ন কালার আছে, আপনি আপনার পছন্দের কালার তৈরি করতে পারবেন এখানে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এই যে ফেসবুকের যে এটা আছে এটা আমি নিব। ওকে, এখানে ক্লিক করে দিই। ক্লিক করে দিলে এই যে আপনি যে কোনো কিছুর কিন্তু এখানে দেখেন বিভিন্ন অপশন দেওয়া আছে, লোগো দেওয়া আছে, আপনি যেটা মনে চায় ওইটা নিতে পারবেন। এখন আমি সেভে ক্লিক করবো। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে, আমার QR code তৈরি হয়ে গেছে। এখন আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করে আমি এটা ডাউনলোড করব। ওকে, এখন দিছে ডাউনলোডের অপশন। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই যে ডাউনলোড আমি ক্লিক করে দেব, ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোড এগেইন, দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। এখন আমি কোথায় গিয়ে পাবো আমি আপনাদেরকে দেখাচ্ছি কোথায় গিয়ে পাবো। গ্যালারিতে চলে যাবেন, গ্যালারিতে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমার QR code. এটা যদি আমি স্ক্যান করি তাহলে আমার ফেসবুক পেজ সরাসরি চলে আসবে। আমার কোনো বন্ধু বান্ধব যারা আছে যদি আমার ফেসবুক পেজ খুঁজে না পায়, ওকে, আপনি চাইলে ফেসবুক আইডি দিয়ে করতে পারবেন। ফেসবুক আইডি হলে ফেসবুক আইডির লিঙ্কটা নিয়ে আসবেন, আইনে এখানে বসাই দিবেন। ওকে, সেম টু সেম। আর যে কোনো কিছু আপনি কোনো ফাইলও রাখতে পারবেন, গুরুত্বপূর্ণ ফাইল, সেগুলি স্ক্যান করলে চলে আসবে। ওকে, তো এখন আমি এটা ক্লিক করব, ক্লিক করে সরি এটা আমি স্ক্যান করব, QR কোডটা স্ক্যান করে আমি আমার ফেসবুক পেজটা নিয়ে আসবো। ওকে, তাই আপনাদেরকে দেখাই আমি।
দেখতে পাচ্ছি স্ক্যান করছি আমি, দেখেন ডাইরেক্ট আমাকে ফেসবুকের আইডিতে নিয়ে যাবে। দেখবেন এই যে দেখেন সাথে সাথে আমার ফেসবুক আইডি কিন্তু এসে পড়ছে। ওকে, আবারও দেখাই, এই যে দেখেন স্ক্যান করলাম, স্ক্যান করার পর গো টু ওয়েবসাইট, দেখতে পাচ্ছেন এই যে আইডি, এক সেকেন্ডও লাগে নাই। ধন্যবাদ।